ঠিক সিদ্ধি আশ্রমের বিইউসিটার একটু সামনেই হঠাৎ করে একটা গাড়ি, ইকো গাড়ি, এই গাড়িটা আইসে ধুম করে আমার বাড়ি মারছে বাইকের মধ্যে। বাইকের সঙ্গে সঙ্গে হয়ে গেছে, আমি পড়ে গেছি। পড়ছি পরে দিয়ে গাড়ির থেকে নেমে সেটা মানে যা পাই আমার যতটুকু পারছি, হ্যাঁ, হেলমেট দিয়া, এরপরে গাড়ি যে রড দিয়া পিঠের মধ্যে মারছে, মানে এটা এসে এরপরে ঘুষিয়ে নিয়ে মানে যা খুশি তা করছে।
কতজন ছিল?
প্রায় পাঁচ ছজন। প্রচণ্ড ভাবে মারছে। এখন আমি শ্বাস ফেলতে পারি না, প্রচণ্ড ব্যথা, আবার পিঠে ব্যথা, একেবারে। এবার পায়ে বাইকে যে ফালাইছে, এই আগুনের মতো চালাই চালাই দিয়ে আমার পা পুরো উঠে গেছে।
এই যে মাথার মধ্যে যে আঘাতগুলি, মানে কি দিয়ে আঘাত করা হয়েছে?
এটি তারা রড দিয়ে মারছে, এরপরে ঘুষি দিচ্ছে, হেলমেট দিয়ে মারছে মাথা, মানে যে যেমন পারে এমন করে মারছে। আমরা একটা প্রোগ্রাম ছিল, লাইভ টেলিকাস্ট, অনুকূল ঠাকুরের বাইপাসের, মলয়নগর বাইপাসে। আমরা এটা লাইভ টেলিকাস্ট করছি। তো সেটা প্রায় রাত্রি হয়ে গেছে গা, 12টা 1টার সময় প্রোগ্রামটা শেষ হয়েছে। হয়েছে পরে তো আমরা মালটাল গুছাই টুছাই সেরে আমরা বইয়ে দিয়েছি। এর মধ্যে আমরা যে দাদা আছে, দাদা ফোন করছে, গাড়ির ড্রাইভারকে ফোন করছে। গাড়ি ড্রাইভারে ফোন করছে পরে গাড়ি ড্রাইভারে কইছে, তাল বাহানা করতেছে, আমু আইতাছি, আমু আইতাছি, এটা করতে করতে প্রায় 2:30, 2টা 2:30 বাজে গেছে। এবার আমরা বয়ে রয়েছি, এরপরে হ্যাঁ আইসে, আইসে পরে হ্যাঁ আমি জাস্ট জিজ্ঞেস করলাম যে, "ভাই, তোমার তো দেরি হয়েছে কি লিগা?" মানে আমার উল্টা পাল্টা কথা বলছে, না, ওই এই সেই করতেছে, করতেছে। বসে তারপরে দিয়া আমি বলছি, "ঠিক আছে ভাই, তাহলে হচ্ছে বাদ দাও, না, এখন বলে গার্লফ্রেন্ড হয়েছে। হয়েছে বলে যেন পরিবারও আছে, তারা স্বেচ্ছাসেবক যারা তারা আছে, তারা আসলে তারা আবার বলে মিউজিক করতেছে। এবার আমরা আমরা মতো করে সেটা গাড়িতে ভিতরে জিনিসপত্র নিয়ে সেটা অন্যজনের গাড়িতে করে জিনিসপত্র নিয়ে আয়বো। আয়া করতে আছে পরে দিয়ে হঠাৎ করে দেখি যে ড্রাইভারটা লোকে আমার মানে তর্ক বিতর্ক করছিল, ওই ড্রাইভারটা কিন্তু পাশে চার পাঁচজন পোলাপান নিয়ে গেছে একটা ইকো গাড়ি থেকে। ঘুরে এসে আমরা ধাওয়া করতেছি। এবার আমরা তো আয়া পড়তেছি, আইতে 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 আয়া পড়ছি। আইতে এসে না এই সবাই যার যার মারতেছি, আমার লগে আমার কালিগো আছে, কালিগো কাছে আমরা চার পাঁচজন আসলাম, আমরা তারা তার মতন বাইক চালিয়ে গেছে। এবার আমিও আস্তে আস্তে চালিয়ে গেছি। হঠাৎ করে ঠিক সিদ্ধি আশ্রমের বিইউসিটার একটু সামনেই হঠাৎ করে একটা গাড়ি, ইকো গাড়ি, এই গাড়িটা আইসে ধুম করে আমার বাড়ি মারছে বাইকের মধ্যে। বাইকের সঙ্গে সঙ্গে হয়ে গেছে, আমি পড়ে গেছি। পড়ছি পরে দিয়ে গাড়ির থেকে নেমে সেটা মানে যা পাই আমার যতটুকু পারছি, হ্যাঁ, হেলমেট দিয়া, এরপরে গাড়ি যে রড দিয়া পিঠের মধ্যে মারছে, মানে এটা এসে এরপরে ঘুষিয়ে নিয়ে মানে যা খুশি তা করছে।
কতজন ছিল?
প্রায় পাঁচ ছজন। প্রচণ্ড ভাবে মারছে। এখন আমি শ্বাস ফেলতে পারি না, প্রচণ্ড ব্যথা, আবার পিঠে ব্যথা, একেবারে। এবার পায়ে বাইকে যে ফালাইছে, এই আগুনের মতো চালাই চালাই দিয়ে আমার পা পুরো উঠে গেছে।
এই যে মাথার মধ্যে যে আঘাতগুলি, মানে কি দিয়ে আঘাত করা হয়েছে?
এটি তারা রড দিয়ে মারছে, এরপরে ঘুষি দিচ্ছে, হেলমেট দিয়ে মারছে মাথা, মানে যে যেমন পারে এমন করে মারছে।